করা যাবে? আমি দিনাজপুর গেছিলাম, বহুবারই যাই, তো এক বাসাতে আছে, উনি হেডমাস্টার হাই স্কুলের। তো আমাকে বলছেন, আব্দুর রাজ্জাক সাহেব একটা গোপন কথা আপনাকে বলি, আমার এই চৌকি থেকে নিয়ে বাহির পর্যন্ত চট দেওয়া আছে কেন বলতে পারেন? বস্তা ছালা দেওয়া আছে কেন? মানে বলেন কেন? আমার স্যান্ডেল আছে বারান্দায়, তো স্ত্রী মিলনের পরে পা মাটির উপরে রাখা যাবে না, নইলে মাটি অভিশাপ করবে অপবিত্র অবস্থায় পা রাখলে। এই জন্য বিছনা থেকে নিয়ে বাহির পর্যন্ত চট দিয়ে রেখেছি। কথা বোঝা যায়নি? চটের উপর দিয়ে হেঁটে গিয়ে স্যান্ডেলে পা রাখবো, তাহলে আর মাটিতে রাখা হলো না। আল্লাহ, কি কথা! ছি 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 ছি, এটা সেরে কি আকিদে? আমাদের নওদাপাড়াতে একটা ডাক্তার ছিল, উনি বলছেন যে ভাই আমাদের বাঘ মারার ঘটনা, যে স্বামী গোসল করে যাচ্ছে আর স্ত্রী গোসল করতে আসছে, যাওয়া আসাকালীন গায়ে গাও লেগে গেছে, গোসল বাতিল। নওয়াজুবিল্লাহ মিন জালিক। এরকমই সেরেক চলছে, এরই নাম সেরেক।